ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভির ঘোষণা করেছেন, জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে একটি ইহুদি উপাসনালয় তৈরি করা হবে। তার এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সৌদি আরব, কাতার, জর্ডান সহ অনেক মুসলিম রাষ্ট্র ক্ষোভ প্রকাশ করেছে। ইতামার বেন গভির বরাবরই উগ্রতা প্রকাশ করে থাকেন। ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেমের অবস্থিত আল আকসা মসজিদ সারা বিশ্বের মুসলিমদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান। এটি ফিলিস্তিনের জাতীয় পরিচয়ের প্রতীক, আবার এটি ইহুদিদের কাছেও পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত। জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী আল আকসা মসজিদ প্রাঙ্গণটি জর্ডান তত্ত্বাবধান করে থাকে, তবে সেখানে কাদের প্রবেশাধিকার থাকবে তা ইসরায়েলি নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণ করে। ইহুদি এবং অমুসলিমদের নির্দিষ্ট সময়ের জন্য আল আকসা প্রাঙ্গণে যাওয়ার অনুমতি দেওয়া হয়, তবে তাদের সেখানে প্রার্থনা বা ধর্মীয় প্রতীক প্রদর্শনের অনুমতি নেই। এদিকে তুরস্কের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আনাদুলু জানিয়েছে, আল আকসা মসজিদে ভাঙচুরের জন্য অবৈধ বসতি স্থাপনকারীদের অর্থ দেবার ঘোষণা করেছে ইসরায়েল সরকার। সোমবার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের ঐতিহ্য বিষয়ক মন্ত্রী আমিখাই এলিহারুর মন্ত্রণালয় বসতি স্থাপনকারীদের বিশ লাখ ইসরায়েলি শেকেল বা পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ডলার দেওয়ার ঘোষণা করেছে, যাতে তারা আল আকসা মসজিদ কমপ্লেক্সে ভাঙচুর চালাতে পারে। দীর্ঘদিনের স্থিত অবস্থা ভেঙে যদি ইহুদিরা সেখানে যায়, তবে বড় রকমের সাংঘর্ষিক অবস্থায় তৈরি হবে। এছাড়া কট্টর ইহুদিরা অনেক দিন থেকেই আল আকসা মসজিদ ভেঙে সেখানে নিজেদের মাউন্ট টেম্পল তৈরির স্বপ্ন দেখছেন। মঙ্গলবার গালফ নিউজ এক প্রতিবেদনে জানায়, আগামী শনিবার পর্যন্ত সৌদি আরবের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে মক্কায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে শিলাবৃষ্টি ও বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছে। এমনকি নিম্নগামী বাতাসের কারণে ধুলি জমা হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। মক্কা ছাড়াও জামুম, বাহার এবং তায়েফে খারাপ আবহাওয়া বিরাজ থাকবে। এছাড়া মদিনা, আল বাহা, আসির, জিজান এবং নাজারা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারতের কলকাতায় ইন্টার্ন চিকিৎসক মমিতাকে ধর্ষণ ও খুনের ঘটনায় বিক্ষোভে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগের দাবিতে রাজ্য সচিবালয় নবান্ন ভবন অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করে বিক্ষুব্ধরা। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে গোটা এলাকা রণক্ষেত্র পরিণত হয়। প্রতিবাদে আগামীকাল বুধবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি অরাজনৈতিক সংগঠনের নবান্ন অভিযান কর্মসূচির ডাকে সমর্থন দেয় আরও কয়েকটি সংগঠন। সকাল থেকেই একশো তেষট্টি ধারা ভেঙে কলকাতার প্রধান দুটি পয়েন্টে আন্দোলনকারীরা জমায়েত হতে থাকে। সেখান থেকে হাজার হাজার আন্দোলনকারী নবান্নের অভিমুখে যাত্রা শুরু করে। তবে হাওড়া ব্রিজের কলকাতা অংশের দিকে ব্যারিকেড ভেঙে সামনের দিকে আগানোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। পুলিশ লাঠিপেটা ও কাঁদানো গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করে। আন্দোলনকারীরাও প্রতিরোধ গড়ে তোলে।